সালাম আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে আমি রেজা বলছিলাম, সবাইকে স্বাগত। গুড মর্নিং অ্যান্ড আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি মাইলস্টোন বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত করি এবং এই দুর্ঘটনা থেকে পরিত্রাণের জন্য আল্লাহ আমাদেরকে সবাইকে সহায়তা করুন, আমিন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা সম্প্রতি দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলন, bangladesh NCP বা শিশু পার্টি, BNP এবং জামাত bangladesh এর বর্ণাঢ্য ব্যক্তিত্বের অধিকারী হানিফ সংকেতকে awamileague এর দালাল বলে অভিহিত করেছেন। আমি ভিডিওটি প্রকাশ করার আগে একটি পোস্ট হানিফ সংকেত প্রকাশ করেছিলেন গত কয়েক সপ্তাহ আগে। আপনারা এখন এই পোস্টটিতে উনি বলেছেন যে গণতন্ত্রের জন্য নির্বাচনের বিকল্প নেই, তাই ইতিহাস মানসিকতা নিয়ে নীতিমান রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, কথা নয় কাজ দিয়ে, যাতে সুসময় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আপনারা এই পোস্টে কোনো দুরভিসন্ধি বা খারাপ কিছু কি পরিলক্ষিত হচ্ছে বলে মনে হয় আপনার কাছে? আমার কাছে কিন্তু তাই মনে হয় না। হানিফ সংকেত bangladesh এর সবচেয়ে নিরপেক্ষ এবং একজন মানুষ যিনি গত 25 থেকে 30 বছরেরও বেশি সময় ধরে bangladesh এর সমাজের ব্যর্থতা, অনিয়ম, দুর্নীতি এবং মানবিক বোধ নিয়ে কাজ করে চলেছেন। কিন্তু আজ তাকে দালাল বলে ট্যাগ দেওয়া হচ্ছে এবং awamileague এর দালাল বলে ট্যাগ দেওয়া হচ্ছে। আমরা কি আসলে আমাদের বিবেক হারিয়ে ফেলেছি? আমাদের সভ্যতা, ভব্যতা, ভদ্রতা সব কিছু হারিয়ে ফেলেছি? আমাদের বিবেক বলে কি আর কিছুই নেই অবশিষ্ট? হানিফ সংকেত তার যে লিজেন্ডারি প্রোগ্রাম ইত্যাদি সমাজে নানান অসঙ্গতি তুলে ধরেন, কিন্তু কখনো তিনি কোনো রাজনৈতিক দলের প্রচারণা বা পক্ষপাত করেছেন এমন নজির নেই bangladesh এ। তিনি এমন একজন মানুষ অনেক প্রতিভা তুলে এনেছেন গ্রাম থেকে, সেটা সঙ্গীতের ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক বা কোনো মানবিক কাজের ক্ষেত্রে হোক। তিনি ছিলেন দুর্নীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার এবং মানুষের মানবিক যে মূল্যবোধ এবং মূল্যবোধকে জাগ্রত করা, সেটাই তার মোটিভেশন এবং সেটাই তার মূল লক্ষ্য। শুধুমাত্র একটি নিরপেক্ষ এবং বাস্তবভিত্তিক মত প্রকাশের কারণে তাকে আজকে awamileague এর দালাল বলে ঘোষিত করা হচ্ছে। এই যে কত লজ্জার, কত ঘৃণার, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই পোস্টে কোথাও তিনি awamileague এর সমর্থন করেননি, কোথাও তিনি bnp জামাতকে আক্রমণ করেননি বা bangladesh বৈষম্য বিরোধী যে আন্দোলন সে সম্পর্কে কোনো কথা বলেননি এবং যে এনসিপি বা bangladesh শিশু পার্টি তাদের সম্পর্কে কোনো কথা বলেননি। কিন্তু তারপরেও এনসিপি, কিছু তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র, জামাত এবং বিএনপিপন্থী বুদ্ধিজীবী বা রাজনীতিবিদ তাকে দালাল বলে অভিহিত করেছেন। প্রশ্ন হচ্ছে, আজ যদি কেউ নিরপেক্ষভাবে দেশের সমস্যা নিয়ে কথা বলে, তবে সে কেন awamileague এর দালাল হয়ে যাবে? bangladesh এর রাজনীতিতে এখন আর মধ্যপন্থা বলে কিছু নেই। যদি আপনি সরকারের সমালোচনা করেন বা এনসিপির সমালোচনা করেন বা জামাত বা বিএনপির সমালোচনা করেন, তাহলে আপনি awamileague এর দালাল হয়ে যাবেন, আমি স্বৈরাচারের দালাল হয়ে যাবেন, আপনি ফেসিবাদের দালাল হয়ে যাবেন। এই যে মানসিকতা, এটা ভয়ঙ্কর, কারণ এতে সত্য হারায়, মানবিকতা হারায়, গণতন্ত্র দুর্বল হয়, মূল্যবোধ দুর্বল হয়। একজন সচেতন নাগরিক ও নিজকে তার প্রকাশ করার সাহস পায় না। এনসিপি, bnp বা তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র অনেকেই নিজেদেরকে সচেতন নাগরিক হিসেবে মনে করেন এবং তারা bangladesh এর গত জুলাইয়ের আন্দোলনকে লাল স্বাধীনতা বা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দাবি করেন। কিন্তু তারা নিজেরাই অন্য কারো নিরপেক্ষ মতামতকে শ্রদ্ধা করতে জানেন না এবং কোনো নিরপেক্ষতাকে তারা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছেন না। তারা চান আপনি awamileague এর বিরোধিতা করুন, স্বাধীনতার বিরোধিতা করুন, আপনি যদি awamileague এর বিরোধিতা না করেন এবং স্বাধীনতার বিরোধিতা করেন, তাহলে আপনি দালাল, আপনি দেশের শত্রু। এই একমুখী মানসিকতা আমাদের মুক্ত চিন্তা এবং আধুনিক মন মানসিকতা বা সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে bangladesh এ। আজকে bangladesh এ যেটি সবচেয়ে বড় প্রয়োজন সেটি হলো মানবিকতা, নিরপেক্ষতা, মূল্যবোধ ভিত্তিক সমাজ ব্যবস্থার উন্মোচন করা। সত্য কোনো দলের নয়, সত্য হচ্ছে মানুষের পক্ষে এবং সবাইকে সত্যের পক্ষে থাকতে হবে। সত্য খুবই মারাত্মক এক জিনিস, খুব কম মানুষ সত্যকে গ্রহণ করতে পারে, কারণ সত্যের যে তীব্রতা, সবাই সেই তীব্রতা সহ্য করার মতো ক্ষমতা রাখে না। হানিফ সংকেতের মতো ব্যক্তিত্ববানকে অপমান করা শুধু একজন মানুষকে অপমান করা নয়, এরা পুরো bangladesh এর যে সভ্য নাগরিক সমাজ রয়েছে সবাইকে অপমান করা। আমরা আমাদের পুরো সমাজ ব্যবস্থা, সমাজের বিবেকবান মানুষকে অপমান করতেছি তাকে দালাল বলে। নিরপেক্ষতা কোনো অপরাধ নয়, বরং এটা একটা সৎ সাহস। সবাই সেই সৎ সাহস থাকে না। সত্য বলা, অন্যায় দেখলে প্রতিবাদ করা এবং কারো পক্ষে না নিয়ে মানবতাকে তুলে ধরা তার এক জ্বলন্ত উদাহরণ হানিফ সংকেত। এগুলো একজন প্রকৃত সচেতন নাগরিকেরই, প্রত্যেক নাগরিকেরই তার প্রাত্যহিক বা দৈনিক কাজ হওয়া উচিত। কিন্তু আমরা তা না করে আমরা মানুষের ভুল ভ্রান্তি বা সমাজের খুব ছোট ছোট বিষয়গুলোকে খুব বড় করে দেখি এবং নিজের স্বার্থটাকে বড় করে দেখি। শেষ কথা হলো, প্রিয় দর্শক, যদি হানিফ সংকেত আজ দালাল হয়ে যান, তাহলে আগামীকাল আপনি আমি সবাই দালাল হয়ে যাব এবং তাকে যদি যে অপমান করা হচ্ছে তার বিরুদ্ধে যদি আমরা বলিষ্ঠ ভূমিকা বা প্রতিবাদ না করি, তাহলে আগামীকাল আজ আপনিও আপনার কথা বলার সে অধিকার বা সাহস হারিয়ে ফেলবেন। চুপ থাকবেন না, নিজের বিবেককে বাঁচান, নিরপেক্ষতা বজায় রাখুন এবং সত্য মানুষের যে অসঙ্গতি সেগুলো প্রকাশ করার মতো সৎ সাহস রাখুন। এবং যারা নিরপেক্ষতা বজায় রাখে, সমাজের বিবেকবান মানুষ, হানিফ সংকেতের মতো মানুষদেরকে আমাদের তাদের পাশে থাকতে হবে, নাহলে আমাদের এই সমাজ ব্যবস্থা ভেঙে যাবে। আপনি যদি আমার এই ভিডিওটি পছন্দ করে থাকেন বা এটার যে মৌলিক বিষয়গুলো সেগুলো আপনার বিবেককে জাগ্রত করে, প্লিজ শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। Thank you, thanks for watching, see you, bye.